ঢাকা আঠারো আসনের কর্ম যে মত বিনিময় সভা, অথবা এটাকে আমরা একটা কর্মশালাও বলতে পারি, সেই কর্মশালায় উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে ঢাকা আঠারো আসনের বিভিন্ন থানা পর্যায়ে এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে আপনারা সকাল থেকে দীর্ঘ সময় অপেক্ষা করে কথা শুনছেন, এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে বক্তব্য এখানে দেওয়ার কিছু নেই, আমরা যে বিষয়ে এখানে একত্রিত হয়েছি এই বিষয়টি আপনারা ইতিপূর্বে আরো কয়েকবার প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে পার্টি থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আজকে এসেছে আপনাদেরকে এই বিষয়ে আবার প্রশিক্ষণ দেওয়ার জন্য। কিন্তু আমি অবাক হলাম, এতবার প্রশিক্ষণ নেওয়ার পরেও আপনাদের মাঝখান থেকে অনেকেই প্রশ্ন করেছে। আপনারা যদি এর আগে প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে তো এত প্রশ্ন আসার কথা না। অনেকে হয়তো বা প্রশ্ন করতে হবে তাই করেছেন, অনেকে মন থেকে জানার উদ্দেশ্যে করেছেন, যেভাবেই করেন তারপরে হয়তো আপনাদের সেই সমস্যার সমাধান হয়েছে। এরপরে কি আর কারো কোনো প্রশ্ন আছে? আমাদের দলের একত্রিশ দফা থেকে আমাদের পার্টির চেয়ারম্যান বিভিন্ন বিষয় আলোচনা পর্যালোচনা করে আটটি বিষয়ে আপনাদের কাছে তুলে ধরেছেন।
বয়ে থাকে মিয়া।
ফ্যামিলি কার্ড, এটা সম্পর্কে নিশ্চয় আপনারা সকলে বুঝতে পেরেছেন। স্বাস্থ্য কার্ড, এটা হেলথ কার্ড, এটা সম্পর্কে আপনারা কি সকলে বুঝতে পেরেছেন? কৃষক কার্ড, এটা সম্পর্কে আমি আটটা কার্ড সম্পর্কে আর কিছুই বলবো না। আমি দুদিন আগে রামপুরার এই কর্মশালাতে একটি কথা বলেছিলাম, যে কথাটি একটু আগে লিঙ্কন আপনাদের সামনে বলেছে। আমাদের মূল উদ্দেশ্য কি? বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা, এটাই তো মূল উদ্দেশ্য। আপনারা যদি আপনাদের উদ্দেশ্যটা বুঝে থাকেন, প্রথমে আপনাকে বুঝতে হবে যে পরিকল্পনাটা কি। আপনি বুঝলে তারপর আপনি আরেকজনকে বুঝাবেন। আপনারা যদি বুঝে থাকেন তাহলে নিশ্চয়ই আরেকজনকে বুঝাইতে পারবেন। সেই সকাল এগারোটা থেকে এখন সাড়ে চারটা বাজে, আধা ঘন্টা খাবারের টাইম, তার মানে আধা ঘন্টা বাদ দিলে তো চারটা পর্যন্ত, তাই না? এই দীর্ঘ সময় আপনারা এই আটটি বিষয়ে আলোচনা শুনেছেন। আপনি যদি কোনো ভোটারের কাছে বা কোনো দেশের কোনো নাগরিকের কাছে যান, আপনাকে এত সময় আপনার তারা দিবে আপনাদেরকে? সর্বোচ্চ দুই মিনিট, এক মিনিট, অথবা যদি তার অনেক বেশি ফ্রি থাকে সর্বোচ্চ পাঁচ মিনিট। তাহলে আপনাকে প্রথমেই বেছে নিতে হবে আপনি কার সাথে কথা বলছেন, সে মানুষটি কে, সে কি একজন ছাত্র, নাকি একজন কৃষক, নাকি একজন নারী গৃহিণী, নাকি একজন ব্যবসায়ী, নাকি একজন চাকরিজীবী। আপনাকে আগে সেটা বুঝতে হবে। এটা বোঝার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সেই লোকটির সাথে আপনি সেই বিষয়ে কথা বলবেন যেটা বললে ওই মানুষটি আপনার প্রতি আপনার রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎ কর্ম পরিকল্পনার প্রতি আকৃষ্ট হবে, দেশের মানুষের সে আকৃষ্ট হলেই তো আপনাকে, আপনার দলকে তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করবে, তাই না? আপনাকে সেটা নির্ধারণ করতে হবে আপনি কি বিষয়ে কথা বলবেন। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে সেটা আগে বুঝতে হবে। আমি সব বিষয়ে কথা বলবো না, আমরা যেহেতু ছাত্র, আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমরা সেদিন ঢাকা সতেরো আসনের বনানী থানা নিয়ে যেদিন আমাদের আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের সাথে মত বিনিময় হচ্ছিল, তিনি একটি কথা বলেছিলেন, আমাদের আসলে বাংলাদেশের প্রতিটি মা বাবারই একটি স্বপ্ন, তার সন্তানকে ইঞ্জিনিয়ার হতে হবে, তার সন্তানকে ডাক্তার হতে হবে, তার সন্তানকে ব্যারিস্টার হতে হবে। প্রত্যেকটি মা বাবা চায় তার সন্তান ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার, বড় বড় কিছু। কিন্তু সেই মা বাবা একবার ভাবে না তার সন্তানটি কি চায়, আদৌ কি তার সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার মতো তার মানসিক অবস্থা আছে, ডাক্তার হওয়ার মতো মানসিক অবস্থা আছে কিনা। তো আমাদের অভিভাবক একটি কথা বলেছেন, আমরা শুধু ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার হওয়ার স্বপ্ন দেখব না, আমরা বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশ আমাদের স্বপ্ন। আপনি যে বিষয়ে নিজেকে মনে করবেন যে এই বিষয়টি আপনার পছন্দ, হতে পারে আপনার খেলাধুলা, আপনার খেলাধুলা যদি বেশি ভালো মনে হয়, আপনি যদি ভালো পারেন, আপনি খেলাকেই বেছে নেন আপনার ভবিষ্যৎ জীবনের পেশা হিসেবে। আপনি সেই খেলা থেকে তার প্রতি মনোযোগী হন, সেই খেলাকে বেশি গুরুত্ব দিয়ে
R L.
আপনি সেই খেলার প্রতি মনোযোগী হবেন। আপনি যদি মনে করেন যে না আপনি গান ভালো জানেন, তাহলে সেটাকে প্রাধান্য দিবেন। সেই গানকে আপনার ভবিষ্যৎ পেশা হিসেবে নির্ধারণ করে সেই গানের প্রতি মনোযোগী হতে হবে। আপনি যদি অঙ্কন ভালো পারেন, তাহলে আপনি অঙ্কনের প্রতি আপনার মনোযোগী হতে হবে। এটা আমাদের অভিভাবকের কথা। তার মানে ভবিষ্যতের পেশা হিসেবে বাংলাদেশের ক্রীড়া একটি পেশা হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। ভবিষ্যতে অঙ্কন, শিল্পকলা সবকিছু একটি পেশা হিসেবে এর মধ্যে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যদি আগামী দিনে বাংলাদেশের বিএনপির নেতৃত্বে সরকার গঠন করা হয়, সেই সরকারে এগুলিকে পেশা হিসেবে নেওয়া হবে এবং এখানে সরকারের অনেক বেশি ভর্তুকি দিয়ে হলেও বাংলাদেশে এই ধরনের পেশাকে আরো বেশি অগ্রাধিকার দিতে হবে। তাহলে দেখা যাবে একটি ছেলে ইঞ্জিনিয়ার হতে চায় না, তার ফ্যামিলি তাকে এত প্রেশার দিচ্ছে, সে প্রেশারের চাপে ইঞ্জিনিয়ার তো হয়নি, সে পড়ালেখা বাদ দিয়ে পালিয়ে গেছে। তো সেই দিকে না হয় তো অনেক কথা বলেছি। আসলে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে যে দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেছেন, এখান থেকে বের হয়ে গিয়ে আপনাদের কাজ হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের দলের পক্ষে বাংলাদেশের মানুষের জনসমর্থন বৃদ্ধির জন্য আপনাদেরকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যেতে হবে। আপনাকে প্রত্যেকটা ভোটারের কাছে যেতে হবে। আমরা হয়তো বা ঢাকা শহরে বুঝতে পারি না কোন মানুষটি আমার এই এলাকার ভোটার, কোন মানুষটি অন্য এলাকার ভোটার। আপনাকে এটা বোঝার প্রয়োজন নেই। যে মানুষটির কাছে যাবেন সে এলাকার ভোটার না হলেও বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলের সে ভোটার। তার মানে আপনি যে কাজটি করবেন সেই কাজটি সারা দেশব্যাপী আপনার জন্য কাজ করবে। এটাকে প্রাধান্য দিতে হবে, আপনাদেরকে কাজ করতে হবে। আরেকটি বিষয়, এই ভিডিওটা করার দরকার নাই, এখন যে কথাটা বলবো, আমাদের মধ্যে রাজ